আল্লাহ আশেক ও সালেক বৃন্দ, সূরা আহজাব আয়াত নম্বর 53 আমরা তাফসীর করছিলাম। আয়াতটি একটু দীর্ঘ আয়াত, বড় আয়াত। এক আয়াতে আল্লাহ কয়েকটি হুকুম নাজিল করেছেন এই আয়াতে। প্রথম হুকুমটি হলো, কারো ঘরে দাওয়াত খেতে হলে এর নিয়ম কি, আদব কি? এক নম্বর আদব, দাওয়াত ছাড়া কোনো দাওয়াতে খাওয়ার জন্য উপস্থিত হওয়া যাবে না। উদ্দেশ্য খাওয়া থাকলে কেউ কাউকে খাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছে, বিনা দাওয়াতে আপনি ফাউ খেয়ে আসছেন, এই ফাউ খাওয়া ইসলামে জায়েজ নাই। আমাদের একটা টেন্ডেন্সি আছে, এলাকার কোনো একটা বাসায় দাওয়াত হচ্ছে, আপনি বরপক্ষ অথবা কনে পক্ষ কোনো একটা সেজে আপনি ওই দাওয়াতে উপস্থিত হয়ে ফাউ খেয়ে আসলেন। এটা আল্লাহ জায়েজ করেনি, নিষিদ্ধ করেছে। দুই নম্বর হলো, দাওয়াতে আপনি উপস্থিত হবেন, আপনাকে টাইম টেবিল সম্পর্কে ধারণা রাখতে হবে। ধরেন দুপুরে দাওয়াত দিয়েছে আপনাকে, এখন আপনি সকালবেলায় গিয়ে উপস্থিত হলেন, এটাও নিষেধ করা হয়েছে। বলছে আইয়ুযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনাহু, সে কিভাবে খাবার রান্না করছে এটা দেখার জন্য সে সেখানে গিয়ে তুমি উপস্থিত হবা, এই বিষয়টি করবা না। যদিও এই বিষয়টি আল্লাহ নবীর ঘর সম্পর্কে নাজিল হয়েছে, অর্থাৎ মা হাফসার যখন বিয়ে হয় তখন আল্লাহ নবী সবাইকে দাওয়াত দিলেন। কিছু সংখ্যক সাহাবী অনেক আগে এসে আল্লাহ নবীর ঘরে উপস্থিত হলো এবং অনর্থক গল্পে তারা লিপ্ত হলো। আরেক দল খাওয়া দাওয়ার পর অনেক সময় ধরে আল্লাহ নবীর ঘরে বসে থাকলো। এতে আল্লাহ নবী একটু বিরক্ত হলেন, কিন্তু তাদেরকে কিছু বলতে পারলেন না। আল্লাহ নবী তাদেরকে কিছু বললেন না, আল্লাহ ঠিকই আয়াত নাজিল করে দিলেন এবং জানালেন যে কোথাও দাওয়াত খেতে গেলে তোমাদের এই আদবগুলো জানা দরকার, আর বিশেষত তোমরা যখন নবীর ঘরে গিয়ে দাওয়াত খাচ্ছ তখন তো এই আদবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে রক্ষা করতে হবে। কাজেই দাওয়াত খেতে গেলে এমন সময়ে আপনারা দাওয়াত খেতে যাবেন যখন খাবার প্রস্তুত হয়ে গেছে।
3 নম্বর হল, গত ক্লাসে বলেছি অনেকে নোয়াখালীর মানুষের বদনাম করে যে নোয়াখালীর মানুষ কোথাও দাওয়াত খাইতে গেলে নাকি খাওয়া দাওয়া করে চলে যায়। আমাদের এখানে নোয়াখালীর আছে অনেকেই, কিন্তু এটাই আদব, এটাই আদব। আল্লাহ বলতেছেন ফাইদা তাইমতুম ফান্তাশিরু, যখন খাবার হয়ে যাচ্ছে তোমরা কি হও, বের হয়ে ছড়িয়ে পড়ো, তোমরা বের হয়ে যাও, ফান্তাশিরু। আমরা অনেকে জানি না এই আদবগুলো। ফাইদা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিসিন, তোমরা অনর্থক কথাবার্তায় গৃহবাসীদের সাথে লিপ্ত হইও না। ইন্না যালিকুম কানা ইউজিন নবী, এটা আমার নবীকে কষ্ট দেয়। ফালইয়াস্তাহবি মিনকুম, নবী তোমাদেরকে কিছু বলতে লজ্জাবোধ করেন। আল্লাহু লা ইয়াস্তাহবি মিনাল হক, আল্লাহ হক প্রকাশ করতে কখনো লজ্জাবোধ করেন না। এই পর্যন্ত, এই আয়াতের এই পর্যন্ত দাওয়াত খাওয়ার বিধিবিধান, এই মিনাল হক এই পর্যন্ত।